আপনারা জানেন যে বাংলাদেশে নির্বাচন নিয়ে এবং সংস্কার নিয়ে রাজনৈতিক যেই মতবিরোধ সেটি কিন্তু চলছে। এরই মধ্যে আমরা লক্ষ্য করেছি যে বিএনপির পক্ষ থেকে তারা তাদের মতো করে নির্বাচন চাচ্ছেন, পাশাপাশি সংস্কার যেগুলো বলা হচ্ছে তারা বলছেন যে সংস্কারের পাশাপাশি নির্বাচন এবং নির্বাচনের যে রোডম্যাপ বা একটি নির্ধারিত সময়, সেই সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে এমনটি দাবি করছে। এরই মধ্যে আমরা এটিও লক্ষ্য করেছি যে নতুন ছাত্রদের যেটি সংগঠন সেটি হচ্ছে এনসিপি। এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে, এখন আমরা যেটি বিভিন্ন গণমাধ্যমে জানতে পারছি সেটি হচ্ছে, বলা হচ্ছে যে আগে সংস্কার তারপরে নির্বাচন। তবে সব বিষয় নিয়েই ভারতের খুব বেশি কিন্তু মাথা ব্যথা মনে হচ্ছে। আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখেছি যে ভারতের যেই গণমাধ্যমগুলো রয়েছে তারা এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি তৎপর। তারা বলছেন যে বাংলাদেশে কোনটি আগে মানুষ চায় সেটি নিয়ে তারা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে ভোটাভুটির একটি মাধ্যম দিয়েছেন, যে ভোটাভুটির মাধ্যমে তারা যাচ করছেন যে আসলে বাংলাদেশের মানুষ কোনটা চায়, আগে সংস্কার নাকি আগে নির্বাচন। যেহেতু বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দল সেটি হচ্ছে বিএনপি। বিএনপি বরাবরই মনে করেছে, যেটি গণমাধ্যমে বলে আসছেন তারা, রাজনৈতিক দলের শীর্ষ নেতারা, যে অবশ্যই নির্বাচনের মাধ্যমে একটি মানুষের যে ভোটাধিকার এবং দীর্ঘ সময় ধরে মানুষের যেই ভোট দেওয়ার যেই নিশ্চয়তা সেটি ফিরে পেতে চান এবং ফিরে পাওয়ার জন্যই নির্বাচনটি দ্রুত প্রয়োজন বলে তারা মনে করছেন এবং আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন দিতে হবে এমনটি কিন্তু বারবার ইঙ্গিত দিচ্ছেন। তবে ছাত্র আন্দোলনের সাথে জড়িত যারা এবং নতুন যে রাজনৈতিক দল এনসিপি, তাদের যে লিডাররা রয়েছে, অর্থাৎ যারা নেতারা রয়েছে বর্তমানে, তারা সারা দেশে কিন্তু এই পদযাত্রা শুরু করেছে। এরই মধ্যে আমরা লক্ষ্য করেছি যে বাংলাদেশের দুটি বিভাগ মোটামুটিভাবে তারা কাভার করে ফেলছে, একটি হচ্ছে রংপুর, একটি হচ্ছে রাজশাহী। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে তারা সবসময় কিন্তু বলছেন, তাদের যে দলের নেতারা, নতুন যে দল এনসিপি, তারা বলছেন যে আগে সংস্কার করতে হবে, যেহেতু বাংলাদেশের অবস্থা একদমই ভঙ্গুর, সব জায়গায় দুর্নীতি এবং ব্যাপক অনিয়মের মাধ্যমে বাংলাদেশ চলছে, সেই জন্য আগে সংস্কার তারপরে নির্বাচন। এটি কিন্তু ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে, আমরা কিন্তু সেটি লক্ষ্য করছি।
তবে আমার যে প্রশ্নটা সেটি হচ্ছে যে ভারতের যে গণমাধ্যমগুলো বা ভারত বরাবরই এই বিষয়গুলো নিয়ে কিন্তু খুবই তৎপর। আমরা এর মধ্যে লক্ষ্য করছি যে বিভিন্ন গণমাধ্যমে বাংলাদেশের যেই কর্মকাণ্ড, যেগুলো কার্যত পদক্ষেপ নিচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে ভারতের গণমাধ্যম লিখে যাচ্ছে, এটি কিন্তু আমরা দেখছি। পাশাপাশি এই জিনিসটি আমরা খুব বেশি করে লক্ষ্য করছি, সেটি হচ্ছে বাংলাদেশের মানুষ কি চায়, আগে সংস্কার নাকি আগে নির্বাচন, সেই বিষয়টি কিন্তু সবচেয়ে বেশি তারা বিভিন্ন গণমাধ্যমে উল্লেখ করছে। এবং তারা অনলাইন যেই ভোটাভুটির একটি বিষয় রয়েছে অনলাইনের মাধ্যমে, আপনারা জানেন যে ফেসবুকে বা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে যে জরিপের যে বিষয়টা রয়েছে, কোনো বিষয় নিয়ে যদি জরিপ করা হয় তাহলে ভোটাভুটির মাধ্যমে তারা জানতে চায় যে আসলে মানুষ কি চাচ্ছে। সেই জায়গা থেকে ভারতের যে গণমাধ্যমগুলো, সাইটগুলো রয়েছে, অধিকাংশ সাইটগুলোতে আমরা দেখেছি যে সেখানে এই সংস্কার এবং ভোটের বিষয়গুলো নিয়ে তারা ভোটাভুটি দিয়ে, মানে ভোটাভুটির একটা অপশন রেখেছেন যে বাংলাদেশের মানুষ কি চাচ্ছে। সর্বোপরি বিষয়, সেই জায়গাগুলোতে আমরা ঘেঁটে দেখেছি যে সবচেয়ে বেশি যেটি বাংলাদেশের মানুষের যেই চাওয়া, সেটি সেখানে উল্লেখ, মানে ভোট বেশি পড়েছে এরকম, যে সেই জায়গায় বলা হচ্ছে যে আগে সংস্কার, পরবর্তীতে নির্বাচন। তাহলে এই যে মানে যেই বিষয়টি নিয়ে এত আলোচনা, এত বেশি গভীর পর্যালোচনা হচ্ছে যে কেউ বলছে নির্বাচন আগে, কেউ বলছে সংস্কার আগে, আর ভারতের গণমাধ্যমের যে এত তৎপরতা, এই তৎপরতা কেন, এটি কিন্তু বোধগম্য নয়। তারা কোন পক্ষ নিয়ে কাজ করছেন এটি কিন্তু বোঝা মুশকিল। আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু সেই ভারতের দিল্লিতে আছেন, এটি আমরা জানি। তো মাঝে মাঝেই বিভিন্নভাবে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে আমরা দেখি যে সেখান থেকে বক্তব্য প্রদান করছেন বাংলাদেশের বিভিন্ন ইস্যু নিয়ে। তবে সবচেয়ে বড় বিষয় যে এটিও কোনো একটি মানে পক্ষ নিয়ে কাজ করছেন কিনা এটি ভাববার বিষয়, যে ভারতের এত বেশি তৎপরতা, সংস্কার আগে না নির্বাচন আগে, এটি মতামত জরিপের জন্য অনলাইনে ভোট প্রদানের একটি অপশন বের করা, এটি কেন করেছেন এটি হয়তো আমরা পরবর্তীতে বিভিন্ন বিশ্লেষণ করে বা বিভিন্নভাবে জানতে পারি, সেই বিষয়গুলো জানলে আমরা জানাবো। তবে বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট নিয়ে আমরা বরাবরই বলি যে সত্যিকার অর্থে মানুষের যে ভোটাধিকার যেই প্রয়োজন এবং মানুষ যে ভোট দিতে যাওয়ার যে আগ্রহ হারিয়ে ফেলেছিল একটা সময়, সেই আগ্রহটা কিন্তু মানুষের আবার নতুনভাবে রূপ নিচ্ছে। মানুষ চায় যে নির্বাচনের মাধ্যমে যে কোনো সরকার গঠন হোক এবং সেই সরকার দায়িত্ব পালন করবে, এমন একটি সরকার সেটি বাংলাদেশের মানুষের জন্য কাজ করবে, দুর্নীতিমুক্ত হবে, সমাজের ভালো কাজগুলো যেন সেই সরকার সবচেয়ে বেশি গুরুত্ব দেয়, এই বিষয়গুলো যেন সামনে আসে, এমনটি কিন্তু সাধারণ মানুষ চায়। তবে লক্ষ্য করা গেছে যে এই ৫ আগস্টের পর থেকে বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখছি যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বিভিন্নভাবে চাঁদাবাজি করছে। সেটি আমি বলছি না যে কোন দলের রাজনৈতিক দলের নেতারা করছে, সেটি আপনারা গণমাধ্যমে গেলেও দেখতে পাবেন। তবে এই বিষয়গুলো থেকে সাধারণ মানুষ একটু পিছপা হয়েছে, যে এটিও আমরা বলতে পারি যে মানুষ মুখে মুখে বলতে শোনা যাচ্ছে, যারা রাজনৈতিক দলের সাথে জড়িত না তারা বলছে যে অবশ্যই সংস্কার দরকার, পরবর্তীতে নির্বাচন। কারণ যেই অবস্থা তৈরি হয়েছে সেই অবস্থা যদি মধ্যেই নির্বাচন হয় তাহলে হয়তোবা একটি প্রভাবশালী মহল সাধারণ মানুষের উপরে আবার নির্যাতন নিপীড়ন চালাতে পারে। সেই কারণেই মানুষ সংস্কারের কথা বলছে। তবে রাজনৈতিক দলের নেতারা অবশ্যই তারা বুদ্ধিমত্তার একটি জায়গায় আছেন, কারণ তারা সবসময় বলছেন যে নির্বাচন ছাড়া কোনোভাবেই দেশকে সুরক্ষা রাখা সম্ভব না। যে কোনো সরকারই আসুক, নির্বাচনের মাধ্যমে, সুষ্ঠু একটি নির্বাচনের মাধ্যমে অবশ্যই আসতে হবে। তাহলে এই বাংলাদেশকে ভালো একটি অবস্থানে তুলে ধরা যাবে আন্তর্জাতিকভাবে। তবে সর্বোপরি বিষয়, আমি যেই বিষয়টি নিয়ে আজকে আলোচনায় আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে <clears throat> ভারতের যে বিষয়টি নিয়ে। ভারত বরাবরই যে কোনো বাংলাদেশের ইস্যুতে তারা সরগরম হয় এবং তৎপর হয়। এটিও আমরা লক্ষ্য করছি যে সংস্কার এবং নির্বাচন নিয়ে তাদের যে মতামতের জায়গা, অনলাইন প্ল্যাটফর্মের যে ভোটের যে মাধ্যমটি করেছেন তারা, সেই জায়গা থেকে হয়তো তারা একটি বিষয় তুলে ধরবেন পরবর্তীতে, এটি আমরা মনে করছি। তবে এ ধরনের তৎপর হওয়ার কারণটাও কি, এটি অবশ্যই রাজনৈতিক দলের সাথে যারা শীর্ষ পর্যায়ে রয়েছেন তারা বিষয়টি অবশ্যই নজরে আনবেন। আজকের মতো ছিল এতটুকুই। এতক্ষণ যারা এই আমার এই ইউটিউব চ্যানেলে যুক্ত ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।